তোমরা কারা? এই তোমরা কারা? ওই দিদিটা আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার মায়ের বিচার চাই। বিচার তোমায় দিতে হবে, বিচার তোমায় দিতে হবে।
আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে আন্দোলনের আঁচ এখন সর্বত্র। চিকিৎসক পড়ুয়ার খুন ও ধর্ষণের ঘটনার তদন্তে নেমে এখনও সেভাবে কোনো কিনারা করতে পারেনি সিবিআই। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি থাকলেও তা পিছিয়ে যায়। তবে এদিন সিবিআই এর রিপোর্ট জমা দেওয়ার কথা রয়েছে। এর মধ্যেই দানা বাঁধছে আরও নানা প্রশ্ন। নজরে সিজার তালিকা। কি এই সিজার তালিকা? কোনো সন্দেহজনক বস্তু, চোরাই মাল, আগ্নেয়াস্ত্র, বেওয়ারিশ সম্পত্তি, কোনো মামলার সঙ্গে সম্পৃক্ত সন্দেহভাজন বস্তু আলামত উদ্ধার করার উদ্দেশ্যে পুলিশ ঘটনাস্থলে হাজির হয়ে স্থানীয় সাক্ষীদের উপস্থিতিতে যে প্রমাণ সংগ্রহ করে তদন্তের জন্য, সেটি সিজার লিস্ট। এবার আরজিকর মামলাতেও বারবার উঠে আসছে সিজার তালিকার প্রসঙ্গ। পুলিশের তৈরি সিজার তালিকা থেকে একটি ডায়েরির প্রসঙ্গ পাওয়া যাচ্ছে। তাতে নীল কালিতে লেখা, খুব আনন্দে থেকো। ওই হস্তাক্ষর কার খতিয়ে দেখা হচ্ছে। গ্রাফোলজিস্টের সাহায্য নিয়ে হস্তাক্ষর উদ্ধার। সিজার লিস্ট থেকে পাওয়া ডায়েরির প্রসঙ্গে তৎপর সিবিআই। ওই ডায়েরিতে নির্যাতিতার চেম্বারের নম্বর সহ আরও অনেক তথ্য পাওয়া গিয়েছে। সেসব হস্তাক্ষরও খতিয়ে দেখা হচ্ছে। সঙ্গে মৃতার ফোন থেকে দুটো তিন মিনিটে একটি হোয়াটসঅ্যাপ বার্তার কথা জানা যাচ্ছে। কিভাবে কিনারা? বিশেষজ্ঞদের দাবি, গ্রাফোলজিস্টরা হস্তাক্ষর কার তা যেমন বলতে পারে, তেমন ক্লিনিক্যাল গ্রাফোলজিতে শুধু হস্তাক্ষর নয়, বোঝা যায় কোন অবস্থায় সেটি লেখা হয়েছে, সেই সময় কোনো মানসিক চাপ দেওয়া হয়েছিল কিনা। যে কোনো হাতের লেখা স্নায়ু নির্ভর, মানসিক উৎকণ্ঠার চিহ্ন থাকে হাতের লেখায়। সেই পথে হাতের লেখা পরীক্ষা করলে অনেক ক্ষেত্রে সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব। এবার সেই পথেই হাঁটছে সিবিআই। সেই রাতে কখন শেষ কথা বলেছিলেন নির্যাতিতা? সিজার তালিকার তথ্য এবং সময় সারণী বলছে, সেই রাতে নির্যাতিতা মায়ের সঙ্গে কথা বলেছিলেন এগারোটা পনেরো মিনিটে। মায়ের দাবি, সেই সময় তার মধ্যে কোনো অস্বাভাবিকতা লক্ষণীয় হয়নি। কি অর্ডার করেছে সে কথা জানিয়ে ভালোভাবে ফোন রাখেন নির্যাতিতা। এরপরের ফোনটি যায় হবু স্বামীর কাছে রাত সাড়ে এগারোটার আশেপাশে। তার কথা হয়েছিল বলে জানা যায়। সেই সময় নির্যাতিতার বন্ধু ব্যস্ত থাকায় কথা এগোয়নি। পরে ঘুরিয়ে সে মেসেজ করলেও রিপ্লাই আসেনি বলে জানান ওই যুবক। অনলাইন অর্ডারে খাবার এসেছে রাত বারোটা নাগাদ। তারপর থেকেই সবকিছুর হিসেব গুলিয়ে যাচ্ছে। রাত দুটো তিন মিনিটে মৃতার ফোন থেকে এক আত্মীয়কে পাঠানো হোয়াটসঅ্যাপ মেসেজও খতিয়ে দেখা হচ্ছে।